আজকে সকালে ঘুম থেকে ওঠার পর মনটা এতটা ভালো হয়ে গিয়েছে, কেন জানো? কারণ হচ্ছে আমি বাইরে তাকিয়ে দেখছিলাম বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে। আর বৃষ্টি আমার কাছে এত ভালো লাগে, খুব প্রচুর ভালো লাগে। আর যেহেতু বৃষ্টি হচ্ছে তাই আমরা ভাবলাম আজকে বিরিয়ানি খাওয়া যাক। গরমের মধ্যে তো আর বিরিয়ানি খেতে ভালো লাগবে না, তাই বিরিয়ানি রান্না করার জন্য প্রথমে হচ্ছে গরুর মাংসটাকে সুন্দরভাবে রান্না করা হচ্ছে। আর একটা কথা না বললেই নয়, আমার শাশুড়ি মায়ের হাতের বিরিয়ানি কিন্তু এক কথায় বলতে গেলে অসাধারণ। আমার কাছে খুবই ভালো লাগে। যেহেতু অনেক বড় একটা পাতিলে রান্না করা হচ্ছে এই জন্য সুন্দরভাবে ক্লিয়ারলিভাবে দেখা যাচ্ছে না, কারণ বারবার নাড়াচাড়ার কারণে অনেক বেশি ধোয়া উঠছিল, এই জন্য ক্লিয়ারলিভাবে দেখা যাচ্ছিল না। কিন্তু বিশ্বাস করো, বিরিয়ানির টেস্টটা এত বেশি ভালো ছিল, প্রশংসা না করে আর পারলাম না, যেহেতু টেস্টটা খুবই ভালো লেগেছে। কেউ আবার ভাববে না এটা হচ্ছে কোরবানির গরুর মাংস। আমাদের কোরবানির গরুর মাংস কিন্তু আরও আগেই খাওয়া হয়ে গিয়েছে। এগুলো হচ্ছে কিনে আনা গরুর মাংস। তো ফাইনালি হচ্ছে আমাদের বিরিয়ানিটা রান্না করা একদমই শেষ। বিরিয়ানিটা দেখতে কিন্তু অনেক বেশি ঝরঝরে হয়েছে। সত্যি কথা বলবে কিন্তু দেখে কার কার খেতে ইচ্ছে করছে অবশ্যই কিন্তু কমেন্টে আমাকে জানাতে ভুলবে না। আর বিরিয়ানিটা খেয়ে সবাই অনেক বেশি প্রশংসা করেছিল, আর আমার শাশুড়ি মা তো অনেক বেশি খুশি হয়ে গিয়েছে, কারণ কেউ যদি কোনো কিছু রান্না করে আর তাকে যদি প্রশংসা করা হয় তাহলে কিন্তু সে অনেক বেশি খুশি হয়ে যায়। আর বরাবরের মতোই তার হাতের রান্না কিন্তু অনেক বেশি মজা হয়। তো যাই হোক, আমি কিন্তু আমাদের রান্নার পাশাপাশি আমার ছেলের রান্নার মানে আমার ছেলের খাবারে অনেক বেশি যত্নশীল। কিন্তু আফসোস কি জানো, আমার ছেলেটা এত পচা যে খাবার খেতেই চায় না। তো আজকে ওর জন্য নতুন একটি খাবার মানে আইটেম রেডি করেছি আমি, তোমাদেরকে একটু দেখাই। যেহেতু ও ছোটো বাচ্চা মানুষ, ওকে কিন্তু বাটার খাওয়াতে পারো। যেহেতু আমাদের ফ্রিজে অনেকগুলো বাটার ছিল তাই ভাবলাম ওকে একটু ট্রাই করে দেখি মানে খায় কিনা আর কি। ফার্স্ট আমি ট্রাই করেছিলাম। তো আমি এখানে একদম ফ্রেশ পাউরুটি নিয়ে নিয়েছি, এটার মধ্যে সামান্য পরিমাণ বাটার ভরিয়ে নিচ্ছিলাম। তো ভরিয়ে এর ওপর হচ্ছে আমি সামান্য পরিমাণ চিনি দিয়ে দিব, যেহেতু বাচ্চা সুগার খেলে তেমন বেশি কোনো সমস্যা নেই, কিন্তু যাদের ডায়াবেটিক্স আছে তারা কিন্তু অবশ্যই এই খাবারটা অ্যাভয়েড করবে, কারণ হচ্ছে এটা প্রচুর ক্যালোরি থাকে। তো এটাকে সুন্দরভাবে নিয়ে তারপর হচ্ছে আরেকটা পাউরুটি আমি এর ওপর থেকে দিয়ে দিলাম। এখন এটাকে আমি হচ্ছে সুন্দরভাবে ডিজাইন করে কেটে নেব, জাস্ট আকর্ষণের জন্য, যেহেতু বাচ্চা মানুষ সুন্দর দেখলে হয়তো দু এক পিস খেতে পারে। কিন্তু আফসোস কি আর বলবো আমার ছেলের কথা, ও এক পিসও খায়নি, আমি খেয়ে ফেলেছি আর আমাদের যে ফ্যামিলি মেম্বার ছিল তাদেরকে কিছুটা দিয়েছি। তারপর আমি তোমাদের মাঝে আরেকটা কথা শেয়ার করি, সেটা কি জানো, যদি যখন দেখবে মানে বাহিরে বৃষ্টি হচ্ছে তখন বৃষ্টি হাতে মানে বৃষ্টির পানিটা হাতে নিয়ে দোয়া করবে। এই দোয়া কিন্তু আল্লাহ কখনো ফিরিয়ে দেন না। আমি সবসময় চেষ্টা করি বৃষ্টির পানি হাতে নিয়ে দোয়া করার জন্য। আজকের ভিডিওটা এখানে শেষ করলাম, ভালো থাকবে সবাই।